নো ভোট নো ভোট, শেখ হাসিনার নতুন স্লোগান। তিনি ভোট বয়কটের ডাক দিয়েছেন। এটি আনন্দবাজার পত্রিকায় উঠেছে।
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ বিহীন জাতীয় নির্বাচন, এমনিতেই বারো ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে অনেক কনফিউশন আছে। আমি পরবর্তীতে একটা আলোচনা আপনাদেরকে বলবো এবং সবসময় বলে আসছি যে আমি এখনো হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট না যে বারোই ফেব্রুয়ারি নির্বাচনটা হচ্ছে, যতই ডক্টর ইউনুস বলুক। ডক্টর ইউনুস মার্কিন কূটনীতিকদের আজও তিনি নিশ্চিত করে বলেছেন এবং এমনভাবে বলেছেন যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন একদিন আগেও না, একদিন পরেও না। এই কথার মধ্যে আমার কাছে একটা রহস্য মনে হয়েছে। যাক, আমি এই আলোচনা অন্য একটি কন্টেন্টে আমি আপনাদেরকে বলবো। তবে এই নির্বাচন যে আওয়ামী লীগ ছাড়া কতটা টাফ হবে, এটা বোধহয় হারে হারে ডক্টর ইউনুস তার সরকারের সময়কার নির্বাচন কমিশন টের পাচ্ছে। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন টাফ হবে না, এইটা শুধু বক্তৃতার মঞ্চে মাইকে এনসিপি বলতে পারে বা অন্যরাও হয়তো বক্তৃতার মঞ্চে বলবে, বাট বিএনপি অথবা অভিজ্ঞ রাজনৈতিক দল জামাতে ইসলামীও মনে হয় মঞ্চে অতটা সহজে বলবে না। এবং আওয়ামী লীগের যে ভোটার অংশ, সেই ভোটার অংশ কি করবে এটা এখন পর্যন্ত পরিষ্কার না। যদিও শেখ হাসিনা ঘোষণা দিয়েছেন নো ভোট নো ভোট, নৌকাও না ভোটও হবে না, বা ভোট না, নৌকার না, ভোটও দেওয়া হবে না। সেই বিষয়ে আমাদের আলোচনা। শেষ পর্যন্ত আওয়ামী লীগ বা আওয়ামী লীগের সমর্থকদের এ কথা যতই কাগজে কলমে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকুক, এখনো দিল্লি থেকে যে সিদ্ধান্ত আসে এই সিদ্ধান্তের একটা ক্রিয়া প্রতিক্রিয়া বাংলাদেশে আছে, এটা বলতে কোনো সন্দেহ নেই। এই যে স্লোগানটা নো ভোট নো ভোট ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া হয়ে ছড়িয়েছে, আপনারা খুব ভালো করেই জানেন। এবং আওয়ামী লীগ যারা করেন বা আওয়ামী লীগের কর্মী সমর্থক তাদের মধ্যে এটার একটা রেশ পড়তে শুরু করেছে এবং সেই রেশ, সেই তাপ এই সরকার, এই সরকারের আয়োজন কোনো কিছুকে টাচ করবে না, এটা কি কেউ হলফ করে বলতে পারেন? কারণ বাস্তবতা একেবারেই কঠিন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে জড়িত একটা দলকে আপনি নির্বাচনের বাইরে রেখে একটা নির্বাচন অনুষ্ঠান করবেন, সেটা তো আপনার ফুল শয্যায় বসে হওয়ার কথা না। এবং ডক্টর ইউনুস নিশ্চিতভাবেই তাকে যারা সমর্থন করছেন তাদের সমর্থন নিয়ে তিনি এইটা মাথায় রেখেই বারো ফেব্রুয়ারিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তবে ভেতরে কি আছে আমরা কিন্তু কেউই এখনো পরিষ্কার না। আনন্দবাজার, আমি আনন্দবাজার নিয়ে এর আগে যখনই আলোচনা করেছি আমি একটা ভূমিকা দিয়ে নিয়েছি যে হ্যাঁ, তারা তাদের দেশের ইন্টারেস্ট ফলো করে তারা নিউজ ছাপায়, কিন্তু এই ক্ষেত্রে একটু ডিফারেন্ট। আনন্দবাজারের হেডলাইনটা ছিল এরকম, no vote no vote, slogan হাসিনার, ফ্যাসিস্ট ইউনুসের নৌকা প্রতীক নিষিদ্ধের জেরে নির্বাচন বয়কটের ডাক।
ইউনুস সরকারের জামানায় হাসিনার দল আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত হয়েছে। দেশত্যাগী প্রধানমন্ত্রীর অনুপস্থিতিতে হয়েছে তার ফাঁসির সাজা। এই আবহে আওয়ামী লীগের তরফে আবেদনপত্র প্রকাশ করে ভোট বয়কটের ডাক দেয়া হয়েছে। এই হচ্ছে ইন্ট্রো। শিরোনাম নো ভোট নো ভোট, বাংলা করলে দাঁড়ায় নৌকা, আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক, না থাকলে ভোট নয়। মঙ্গলবার এই স্লোগান দিয়ে বাংলাদেশবাসীর কাছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী তত্ত্বাবধানে আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বয়কটের ডাক দিলেন ক্ষমতাচ্যুত এবং স্বেচ্ছা নির্বাসী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইউনূস সরকারের জামানায় হাসিনার দল আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত হয়েছে। দেশ থেকে প্রধানমন্ত্রীর অনুপস্থিতিতে হয়েছে তার ফাঁসির সাজা। এই আবহে আওয়ামী লীগের তরফে প্রকাশিত দেড় পাতার আবেদনপত্রের গোড়ায় জাতির উদ্দেশ্যে হাসিনার আর্জি, ফ্যাসিস্ট ইউনূস জঙ্গি চেহারায় ভোট করাতে চায়, সেই ভোট দিতে যাবেন না, যে ব্যালটে নৌকা প্রতীক থাকবে না, যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, সেখানে আমাদের সমর্থক কোনো ভোটারেরাও কেউ ভোট কেন্দ্রে যাবেন না। এই হচ্ছে মোদ্দা কথা কথা বা জিস্ট। এবার আসেন আওয়ামী লীগ বা শেখ হাসিনার প্রসঙ্গ বাদ দেন। আওয়ামী লীগ বা শেখ হাসিনার প্রসঙ্গ বাদ দিল বাংলাদেশে গত এক দেড় বছরে বহু সোশ্যাল মিডিয়ায় বক্তব্য ভাইরাল হয়েছে, বহু জনের নির্বাচনী আগ্রহ নিয়ে তৈরি ভিডিও ভাইরাল হয়েছে এবং বহুজন প্রকাশ্যে অনপ্রকাশ্যে বলেছেন। এটা বাংলাদেশের ট্রেডিশন। বাংলাদেশে জাতীয়তাবাদী দল বিএনপির বয়স এখন পঞ্চাশ ছুঁই ছুঁই, বাংলাদেশ আওয়ামী লীগের বয়স আশি ছুঁই ছুঁই করছে, কিছুদিন পর আশিতে পাড়া দেবে। এই বাংলাদেশে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি শতবর্ষী বহু মানুষ আছেন যারা ব্যালট পেপারে নৌকা না দেখলে বা ধানের শীষ না দেখলে সেটাকে ভোট মনে করেন না। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আমার একজন মামা, তিনি ওই এলাকার এত জনপ্রিয় একজন চেয়ারম্যান, দীর্ঘ সময়ের চেয়ারম্যান। সে এলাকার মানুষ ভোট বলতেই চেয়ারম্যান সাহেবের সাহেবের ভোট বোঝে। আপনি জাতীয় নির্বাচনে যদি হন, সেই নির্বাচনে গিয়েও ব্যালট পেপারটা হাতে নিয়ে বলবে রন্টি সাহেবের প্রতীকটা কই। জাতীয় নির্বাচন হচ্ছে, তিনি করেন ইউনিয়ন নির্বাচন, কিন্তু সে গিয়ে খুঁজবে তার যে ব্যক্তি তার ভোট। বাংলাদেশে বহু নির্বাচনী আসন আছেন, বহু জনপ্রিয় প্রার্থী আছে যাদের পক্ষে ব্যালট পেপারে গিয়ে আওয়ামী লীগ এবং বিএনপি বোথ পার্টির তাদের ভোটাররা তাদের ভোট খোঁজেন, এবং এইটা খুব বিচ্ছিন্ন নয়। বাংলাদেশে গ্রামের পর গ্রাম আছে যেসব গ্রামে ব্যালট পেপারে নৌকা অথবা ধানের শীষ এই দুইটা না থাকলে ওইসব গ্রামের ভোটাররা ভোট দিতে আগ্রহ বোধ করে না। আমাকে যদি বলেন, আমার চেনা জানা আমি দু চার দশটা গ্রাম দেখিয়ে দিব যেসব গ্রামে একটা ভোটও একটা ভোটও নৌকা ইলেকশন করলে ধানের শীষে পড়ে না, ধানের শীষ ইলেকশন করলে নৌকায় পড়ে না। এমন উদাহরণ অসংখ্য আছে যে বাংলাদেশে চোরাই ভোট দেওয়া ছাড়া আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় একটা single vote, not a single vote দিতে মানুষ যায়নি কেন্দ্রে, এরকম বহু গ্রামগঞ্জে আছে। সেই দেশে আপনি কিভাবে একটি বড় রাজনৈতিক দল ছাড়া নির্বাচনের আয়োজন করবেন বা গ্রহণযোগ্য, সুষ্ঠু, অংশ অংশীদারমূলক এবং আজকেও ডক্টর ইউনূস যে উৎসবমুখর নির্বাচনের কথা বলেছেন সেইটা আয়োজন করবেন?
নো ভোট নো ভোট, শেখ হাসিনার নতুন স্লোগান। তিনি ভোট বয়কটের ডাক দিয়েছেন। এটি আনন্দবাজার পত্রিকায় উঠেছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি নো ভোট নো ভোট এই স্লোগান দিয়েছেন, যার বাংলা অর্থ হচ্ছে যে নৌকা না থাকলে, আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক নৌকা না থাকলে ভোট নয়। মঙ্গলবার এই স্লোগান দিয়েই বাংলাদেশিদের কাছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী তত্ত্বাবধানে আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বয়কটের ডাক দিলেন ক্ষমতাচ্যুত এবং স্বেচ্ছা নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত, যাই হোক, মানে বললেন না যে পলাতক শেখ হাসিনা এই ডাক দিয়েছে। যাই হোক, এটা মানে আনন্দবাজার তো একটু মিষ্টি মিষ্টি ভাবে কথা বলবেই স্বাভাবিকভাবেই। এখন প্রশ্ন হলো যে তিনি বলছেন আবেদনপত্রে, যেটা দেড় পাতার একটা আবেদনপত্র আওয়ামী লীগের তরফে এটা প্রচার করা হয়েছে, সেখানে শেখ হাসিনার আর্জি হচ্ছে ফ্যাসিস্ট ইউনূস জঙ্গি পাহারায় ভোট করতে চাই, সেই ভোট দিতে যাবেন না, যে ব্যালটে নৌকা প্রতীক থাকবে না, যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, সেখানে আমাদের সমর্থক কোনো ভোটারেরা কেউ ভোট কেন্দ্রে যাবেন না। আবেদনপত্রে হাসিনা বার্তায় গণতন্ত্র প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে বলা হয়, ভয়, ভীতি, হত্যা, সন্ত্রাস, গ্রেপ্তার, হুমকি, অত্যাচার, নির্যাতন, দমন, পীড়ন, অপহরণ, নিষ্ঠুর মব সন্ত্রাস যাই করুক না কেন তারা কেউ ভোট দিতে যাবেন না। এই হচ্ছে আবেদন। যাই হোক, এই আবেদনটা আসলে খুব একটা সাড়া জাগাবে না। আওয়ামী লীগের যারা অরিজিনাল নেতা কর্মী বা এ, তারা স্বাভাবিকভাবে ভোট দিতে যাবেন, এটা স্বাভাবিক। নৌকা প্রতীক ছাড়া কখনোই তারা ভোট দেয় না, যারা নৌকা প্রতীক ছাড়া কখনোই ভোট দেয় না তারা ভোট কেন্দ্রে যাবে না। আবার অঞ্চল বিশেষে শেখ হাসিনার এই আবেদন কাজে লাগবে না, এই কারণে তারা যখন দেখবে যে নির্বাচন তো হবেই, সেখানে জামাতের প্রার্থী আছে আছে বিএনপির প্রার্থী। দুই প্রার্থীর মধ্যে যেই প্রার্থী মনে হবে যে তারা তাদেরকে প্রোটেকশন দেবে, তখন তারা কিন্তু তাকে জেতানোর জন্য চেষ্টা করবে। যে প্রোটেকশন দেবে না তাকে পরাজিত করার জন্য চেষ্টা করবে। সুতরাং ভোট তারা দিতে যাবে, এটা কাজে দেবে না। দুই নম্বর কথা হলো, দেশে এক্সিস্টেন্সের জন্য আওয়ামী লীগ আর তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা দলে দলে কেউ জামাতে কেউ বিএনপিতে যোগ দেবে এবং সেই খবর কিন্তু প্রতিনিয়ত আসছে। এবং দরজা জামাতের এবং বিএনপির দুই দলেরই দরজা কিন্তু উন্মুক্ত করে রাখা হয়েছে, এমনকি এনসিপিও উন্মুক্ত করে দিয়েছে যে আসো। এর মধ্যে অনেকেই ভিড়ে যাচ্ছে, তারা তাদের পিঠ বাঁচানোর চেষ্টা করতেছে। ফলে সব মিলায় ভোট হয়তো দিতে যাবে না, কিন্তু ভোট ওইভাবে বয়কট করবে ওইরকম জোরালো কিন্তু পরিস্থিতি থাকবে না। শেখ হাসিনার এই আহ্বান, এই ডাক আমার ধারণা যে খুব ফলপ্রসূ হবে না, খুব কার্যকরী হবে না। এবং গত এক দেড় বছরেও কিন্তু আওয়ামী লীগ তার অবস্থান সুদৃঢ় করতে পারেনি, এবং দিনকে দিন কিন্তু আরো এটা দুর্বল হচ্ছে। হয়তো অঞ্চল বিশেষে সেটা থাকবে, যেমন গোপালগঞ্জ ঘিরে তার আশেপাশের এলাকায় ঘিরে শেখ হাসিনার একটা প্রভাব এটা এটা থাকবে, এটা কমবে না। কিন্তু সামগ্রিকভাবে আওয়ামী লীগের অবস্থানটা এই নির্বাচনের পর কিন্তু আরো দুর্বল হয়ে যাবে। এখন তারা যদি কোনো পক্ষের সঙ্গে আপোষ করতে পারে বা রাজনৈতিক পরিস্থিতি যদি সেভাবে তৈরি হয়, তাহলেই হয়তো আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারে, কিন্তু সেটাও আবার শর্ত সাপেক্ষ। সেটা হচ্ছে শেখ হাসিনাকে বাদ দিয়ে। আওয়ামী লীগ এখন যাই করুক না কেন, শেখ হাসিনাকে নিয়ে যদি চিন্তা করতে যায় তাহলে কোনো আন্তর্জাতিক শক্তিও মিত্রও পাবে না পাশে, আবার কোনো রাজনৈতিক দলও বাংলাদেশে হাত বাড়াবে না শেখ হাসিনার আওয়ামী লীগের দিকে। শেখ হাসিনা বিহীন আওয়ামী লীগের একটা সম্ভাবনা আছে, কিন্তু শেখ হাসিনা যুক্ত আওয়ামী লীগের সম্ভাবনা আপাতত নেই বলে ধারণা করছি দর্শক।